নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করে দেখাবো সরপুঁটি মাছের একদম সিম্পল একটা রেসিপি। তার জন্য মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই যে মেখে রেখে দিয়েছি মাছটা। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালো করে লাল করে ভাজা করে নেব। সরপুঁটি মাছ খেতে খুব সুন্দর হয় স্বাদের। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। সিম্পল কিন্তু অসাধারণ স্বাদের একটা রেসিপি। আর এখানে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে রাখলাম। আর এদিকে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে দিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর কোনো মশলা এর মধ্যে দেবো না, কিন্তু স্বাদ হবে একদম অসাধারণ। এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। এই যে ফুটে গেছে, ওপর থেকে একটু জলটা শুকিয়ে এসে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে রেখেছি। গরম ভাতে চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে যাবে দারুণ স্বাদের সরপুঁটির ঝাল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।